এই সেই প্রাসাদ অবহেলা অযত্নের জন্য এখন ধ্বংসের পথে। মানববাবুর দাদার আমলে এই স্থাপনাটি আজ থেকে প্রায় 150 বছর আগের পুরাতন এই প্রাসাদ, একটু তার জৌলুস কমেনি। তার কারুকার্য এবং আর্টিস্টগুলা আমাকে অনেক মুগ্ধ করে। এইসব পুকুরের থেকে বর্তমান মানববাবুর জীবিকার নির্বাহ করে। এই জমিদারির দায়িত্ব এবং কর্তব্য কে পালন করে থাকবে? এই আগে ঢাকায় ছিল, এখন নিজ বাড়িতে এই ঐতিহ্য ধরে রাখার জন্য বসবাস করতেছে। এই সেই গেট মানববাবুদের দেবতার নামে নির্মিত, এবং কি এই গেটের কারুকার্য এবং আর্টিস্ট অসাধারণ। Hey what's up guys, ISMAIL 77 another new vlog. Right now কেন আমরা অবস্থান করতেছি রামপুর বাজারে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে ঐতিহাসিক হোসেনপুরের কিছু নিদর্শনীয় স্থানগুলা ঘুরে দেখাবো। প্রথম হলো কিশোরগঞ্জের বিখ্যাত জমিদার বাড়ি এবং জমিদার বংশ। তো বর্তমান কি অবস্থা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং কি বর্তমান জমিদার বাড়িতে মানববাবু কি করতেছেন এবং কিভাবে জীবনযাপন করতেছেন সেটাও আজকে আপনাদেরকে ব্লগে দেখাবো। এবং এই বাড়ির স্থাপনা এগুলা কিরকম এখন অবধি রয়েছে সেটাও আজকের ব্লগে থাকছে। বন্ধুরা, এখান থেকে বহু দূরে ময়মনসিংহ বিভাগের গফরগাঁও থানা এবং গফরগাঁও জেলা। একটু সামনে কিন্তু আদু মাস্টার বাজার। এই আদু মাস্টার বাজারটা কিভাবে হয়েছে, নামটা কেমনে, সেটা আমি সঠিক বলতে পারি না। যাই হোক, তো বন্ধুরা আজকে ঐতিহাসিক হোসেনপুরের সম্পূর্ণ ব্লগ দেওয়ার চেষ্টা করব। এবং হোসেনপুরের রাস্তাগুলা দেখুন খুবই ক্লিন, কোনো রকম প্রাউড নেই, আমরা খুবই স্মুথলিভাবে যাতায়াত করতে পারতেছি। আমাদের হোসেনপুর উপজেলার কিছু জায়গার নাম খুবই অদ্ভুত, আপনারা বলবেন আদৌ কি এরকম নাম আছে? তো বন্ধুরা আমি অল্প কয়েকটা নাম বলি। হাজিপুর, ভুটের বাজার এবং কি ফিফলাকান্দি এবং রানীকামা। আমাদের হোসেনপুরের অল্প কয়েকটা নাম বললাম। এরকম বিভিন্ন অদ্ভুত টাইপের অঞ্চলের নাম আমাদের হোসেনপুরে অবস্থিত। kishorganj জেলা এবং হোসেনপুর উপজেলা এই রাস্তাতে আমাদের বাইকটি রাস্তার বুক ছিঁড়ে হোসেনপুর উপজেলা আজকে সম্পূর্ণ কভার করার জন্য দ্রুত বেগে রওনা দিয়ে দিছে। এটি হলো আদু মাস্টার বাজার। তো বন্ধুরা নামটি দেখুন আপনারা, খুবই অদ্ভুত। তো এই বাজারটি কিভাবে হয়েছে সেটা আমি সঠিক জানি না। আমাদের হোসেনপুর উপজেলাতে বেশ কয়েকটি বাজার এবং কিছু অঞ্চল আছে। এই হোসেনপুর উপজেলা এবং হোসেনপুরের মেইন বাজারটি আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন বাজার। এই আশেপাশে খুবই অল্প এবং ছোটখাটো কিছু বাজার। তো বন্ধুরা এটি হলো ঐতিহাসিক হোসেনপুরে অবস্থিত পুন্দি ইউনিয়ন নূরের দোকান বাজার বলা হয়। অনেকেই চিনে থাকবেন যারা kishorganj যাতায়াত করেন। এই হোসেনপুর উপজেলার যত ছোটখাটো বাজার আছে সব বাজারগুলা মানুষের নামের উপর রাখা হয়েছে।
এবং কি এই নামগুলা খুবই অদ্ভুত। এখানে কিন্তু হোসেনপুর উপজেলা ফায়ার সার্ভিস ক্যাম্প। এর অপর সাইড দিয়ে যে রাস্তাটি আপনারা দেখতে পারতেছেন এটি কিন্তু সরাসরি ময়মনসিংহ বিভাগ এবং গফরগাঁওয়ে সংলগ্ন। তো বন্ধুরা, যেই মাঠটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন, এখানে 2015 সালে বাংলাদেশে বিখ্যাত শিল্পী গুরু জেমস আসছিল গান গাওয়ার জন্য। বন্ধুরা, পল্লী বিকাশ সমিতির সামনে আমরা রাইট now এখানে অবস্থান করতেছি। তো সামনে কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং হোসেনপুর হসপিটাল। তো হোসেনপুর হসপিটালের দ্বিতীয় নম্বর গেট এটা, সামনে হলো প্রথম গেট। তো আমরা হোসেনপুর চৌরাস্তাতে চলে আসলাম। তো এখান থেকে আমরা সরাসরি ফাইনালি চলে আসলাম আমরা গাঙ্গাটিয়াতে। তো এখানে জমিদার মানববাবুর বাড়ি অবস্থিত। বন্ধুরা, এই সেই প্রাসাদ মানববাবুর বাড়ির এবং জমিদার বংশের। আজ থেকে প্রায় 150 বছর আগের পুরাতন এই প্রাসাদ, একটু তার জলুস কমে নেই। তার কারুকার্য এবং আর্টিস্টগুলা আমাকে অনেক মুগ্ধ করে। সেই পুকুর, এইসব পুকুরের থেকে বর্তমান মানববাবুর জীবিকার নির্ভর করে এবং কি দিন শেষে ওনার বাড়িতে উনি অবস্থান করতেছে। আগে ঢাকায় ছিল, এখন নিজ বাড়িতে এই ঐতিহ্য ধরে রাখার জন্য বসবাস করতেছে। তো এখানকার কারুকার্য এবং এই অসাধারণ আর্টিস্ট খুবই সুন্দর এবং অসাধারণ। আর অপর সাইড দিয়েই একটি প্রাসাদ অবহেলা এবং অযত্নেই এটির জলস। বন্ধুরা, এই সেই প্রাসাদ অবহেলা অযত্নের জন্য এখন ধ্বংসের পথে। মানববাবুর দাদার আমলে এই স্থাপনাটি বর্তমান এই অবস্থায় রয়েছে এই গাঙ্গাটিয়া মানববাবুর বাড়িতে। আজ থেকে প্রায় 400 বছর আগের পুরাতন প্রাসাদ হলো এটি। বর্তমান সময় দাঁড়িয়ে এই প্রাসাদের এই পরিস্থিতি, এটাই ভাবার বিষয়। পরবর্তীতে মানববাবু এবং মানববাবুর ভাই চলে যাওয়ার পরে এই জমিদারির দায়িত্ব এবং কর্তব্য কে পালন করে থাকবে? এই সেই গেট মানববাবুদের দেবতার নামে নির্মিত এবং কি এই গেটের কারুকার্য এবং আর্টিস্ট অসাধারণ। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এই মানববাবুর বাড়িতে শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।